হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দাফনের জন্য মরদেহ নেওয়া হচ্ছে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজে। প্রেসিডেন্টের মৃত্যুতে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে তেহরান। শোক জানিয়েছেন বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের প্রধান।
টানা ১৬ ঘণ্টারও বেশি সময়ের অভিযান শেষে মিলল মুসলিম বিশ্বের অন্যতম ক্ষমতাধর নেতা ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীদের মরদেহ। তাদের মৃত্যুর খবর আগেই নিশ্চিত করেছিল ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সোমবার এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারের মোট ৯ আরোহীর মরদেহ উদ্ধারের কথা জানায় দেশটির রেড ক্রিসেন্ট সোসাইটি। মরদেহগুলোর দাফন সম্পন্ন হবে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজে। প্রেসিডেন্টের মৃত্যুতে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে তেহরান।
من أصل 22
এদিকে ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক স্তব্ধ গোটা বিশ্ব। শোকের ছায়া নেমে এসেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
واضح.
শোক জানিয়েছে ইরাক, কাতার ও সৌদি আরব। হেলিকপ্টার দুর্ঘটনায় উদ্বেগ জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তায়েব এরদোয়ান জানান, ইরানের সরকার ও জনগণের পাশে আছে তার দেশ। সমবেদনা জানিয়েছেন ইউরোপিয়ান কাউন্সিলের সভাপতি চার্লস মিশেল। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাইসি ছিলেন রাশিয়ার প্রকৃত ও আস্থাশীল বন্ধু। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, রাইসির মৃত্যুতে একজন ভালো বন্ধু হারিয়েছে তার দেশ।
在全 球范围 内公平合理。
শোক জানিয়েছেন ভেনেজুয়েলা, মিশর, শ্রীলঙ্কা, সিরিয়ার প্রেসিডেন্ট, জর্ডানের রাজা, ইরাক ও আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও কাতারের আমির। একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে পাকিস্তান। টুইট করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া iran সমর্থিত হেজবুল্লাহ রাইসিকে শহীদ হিসেবে উল্লেখ করেছে। সমবেদনা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। শোক জানিয়ে বিবৃতি দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও।
Provide transportation to those intending to migrate irregularly to the United States, including through charter flights arriving at
তবে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে এখনও নিশ্চুপ যুক্তরাষ্ট্র। রোববার আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন করেন ৬৩ বছর বয়সী ইরানের এই president.
بازدید رئیس جمهور از راهگذر ترانزیتی شمال غرب کشور، مسیری مواصلاتی به طول 107 کیلومتر که به صورت ریلی و جاده‌ای شرق به غرب آسیا را از خاک iran به هم متصل می‌کند.
সেখান থেকে ফেরার পথে উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী শহর জোলফায় বিধ্বস্ত হয় প্রেসিডেন্টকে বহনকারী বেল 212 helicopter. Mila Khandakar, Channel 24।
দর্শক, এই মুহূর্তে তেহরান থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন গণমাধ্যম কর্মী সোহেল আহমেদ। সোহেল, শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে তেহরানের মানুষের মাঝে আসলে কি ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। তেহরানে এই মৃত্যুর খবর প্রচার করার পর থেকেই মসজিদ সহ ধর্মীয় স্থানগুলোতে মানুষের সমাবেশ লক্ষ্য করা যাচ্ছে। সেখানে দোয়া মাহফিল হচ্ছে এবং অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। পাশাপাশি সারা দেশের অফিস আদালতে এক ধরনের শোকাবহ পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। একজন অপরজনকে শোক বার্তা দিচ্ছেন এবং শোক সম্বর্ধনা জানাচ্ছেন। এর বাইরে স্বাভাবিকভাবে এই president ছিলেন অত্যন্ত জনপ্রিয় এবং কর্মঠ একজন মানুষ। সবার হৃদয় কেড়ে নিয়েছিলেন তিনি নানা কাজের মধ্য দিয়ে। যখন তিনি প্রধান বিচারপতি ছিলেন, দুর্নীতির বিরুদ্ধে তার যে অভিযান, দুর্নীতির বিরুদ্ধে যে পদক্ষেপ, সেগুলো প্রশংসিত হয়েছিল। president হওয়ার পর তিনি নিত্যপণ্যের দাম কমানোর জন্য অত্যন্ত সচেষ্ট ছিলেন। পাশাপাশি এমন কিছু পদক্ষেপ নিচ্ছিলেন যেগুলো দীর্ঘমেয়াদে দেশের জন্য উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। আপনি জানেন যে তিনি যে আজারবাইজান প্রদেশে গিয়েছিলেন, সেখানেও গিয়েছিলেন একটি যৌথ বিদেশি প্রজেক্টের উদ্বোধনের কাজে, পাশাপাশি সেখানে উন্নয়নমূলক বিভিন্ন প্রজেক্টের উদ্বোধনের কাজেও তিনি ব্যস্ত ছিলেন। সর্বশেষ যেখানে যাওয়ার পথে তিনি মারা গেলেন, সেটি ছিল একটি তেল শোধনাগার উদ্বোধনের অনুষ্ঠানে যাওয়ার পথে তিনি মারা যান আসলে। এর বাইরে বিভিন্ন দেশ থেকে যে শোক বার্তা আসছে সেগুলো ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে। আপনি জানেন যে 5 দিনের শোক ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের যে ফার্স্ট ভাইস president, অর্থাৎ প্রধান ভাইস president যিনি, মোহাম্মদ মোখবেরকে ইরানের অস্থায়ী president হিসেবে নিয়োগ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রীর জায়গায় ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি।
সোহেল, মুসলিম বিশ্বের অন্যতম ক্ষমতাধর একজন নেতার এমন আকস্মিক মৃত্যু, এই মৃত্যুটিকে কি ইরানের সাধারণ জনগণ কি দুর্ঘটনা হিসেবে দেখছেন?
জি জি, এই মুহূর্তে এটাকে নিছক দুর্ঘটনা হিসেবেই দেখা হচ্ছে, কারণ রাষ্ট্রের পক্ষ থেকে এর বাইরের কোনো ইঙ্গিত দেয়া হয়নি এখন পর্যন্ত। আপনি জানেন যে যে কোনো দুর্ঘটনা, যে কোনো ঘটনায় একটি তদন্ত হয়ে থাকে, এর ক্ষেত্রেও এটা হবে। সেই তদন্তের পর জানা যাবে আসলে অন্য কিছু ছিল কিনা। তবে এখন পর্যন্ত এ ধরনের কোনো ইঙ্গিত ইরানের কোনো মহল থেকে দেয়া হয়নি যে এটা ষড়যন্ত্র বা বাইরের শক্তির হাত থাকতে পারে।
সোহেল, আরেকটি বিষয় জানতে চাই, ইরানের প্রেসিডেন্টের এই মৃত্যুকে স্থানীয় গণমাধ্যমগুলো কিভাবে বিশ্লেষণ করছেন?
স্থানীয় গণমাধ্যম স্বাভাবিকভাবেই শোকার্ত, সবাই ব্যানার, কালো ব্যানার লাগিয়েছে তাদের স্ক্রিনে, অর্থাৎ টেলিভিশনগুলোর স্ক্রিনে আপনি এখন কালো ব্যানার দেখতে পাচ্ছেন। শোকের গান প্রচার করা হচ্ছে, পত্র পত্রিকায়, এরই মধ্যে অনলাইন পত্র পত্রিকায় তার জীবনী প্রচার করা হচ্ছে, প্রকাশ করা হচ্ছে। পাশাপাশি উনার যে কর্মকাণ্ড ছিল, নানা পদক্ষেপ ছিল, সেগুলোর বিশ্লেষণ চলছে। সবাই আসলে শোকে মুহ্যমান।
সোহেল আহমেদ, অনেক ধন্যবাদ। আমরা হয়তো পরবর্তীতে আপনার সাথে আবারও যুক্ত হব, নতুন কিছু তথ্য জেনে নিব। দর্শক, তেহরান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন গণমাধ্যম কর্মী সোহেল আহমেদ।